আমরা এখানে দাওয়াত খেতে আস। Hey guys, assalamu alaikum, Ashraful Islam and welcome to another new vlog. So guys, আজকে হচ্ছে আমরা যাব দাওয়াত খেতে। আমরা যাব আজকে দাওয়াত খেতে। সো গাইস, ভাবলাম যে চলেন আজকে যখন যাব আপনাদেরকে কি না দেখালে কি হবে? তো চলেন গাইস, আপনাদেরকে দেখাবো এখন। আমার চাচু, আমার বাবা, আমার দাদা। সো গাইস, হাবিবা কই যাও, তাড়াতাড়ি আও। সো গাইস, আমরা এখন রওনা দিয়ে দিছি। ওই আমার দাদা, দাদা কি জুতা কিনছে। সো গাইস, আমরা সবাই মিলে রওনা দিয়ে দিছি, আপনারা দেখতে থাকেন। অনেক বাইরে অনেক রোদ, বাইরে অনেক রোদ। আমার বাবা
তার দেখা।
সবাই পিছনে আসতেছে। ওই যে বৃষ্টি আসতেছে,
ওই যে ফাঁকা যাইতাছে এটা।
ওই যে দাদা যাইতাছে। দাদাই কি, দাদাই কি?
না না না,
হ্যাঁ।
আলা অফ করতো।
সো গাইস, আমরা এখন ভিডিওটা অফ করবো, অনেক রোদ। সো গাইস, বলছিলাম অনেক রোদ, আবারও স্টার্ট করছে, কারণ আপনাদের দেখানোর জন্য, আপনাদের পুরো ভ্লগটা দেখাবো আজকে। আপনাদের জন্য এত কষ্ট করছি, এই জন্য একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর পারবো না, ইনশাল্লাহ পারবো। ডাক ডাককে চল আইতে যাই আমরা, বেড়া মানুষ ধরো। সো গাইস, দেখেন আমরা আসতেছি, অনেক রোদ, অনেক রোদ, দেখেন আপনারা কত রোদ। চাচু কি অবস্থা? হ্যাঁ তাড়াতাড়ি এত দেরি করে দেবো না, না সবাই অনেক রোদ না চাচু। আর আমি আর ইয়া পাঞ্জাবি কিনছি, গরম পাঞ্জাবি। দেখতে থাকেন, আমাদের এখানে বিল্ডিং বানাইছে আবার।
এত কষ্ট করতেছে, আপনারা প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য এত কষ্ট। বাবা হ্যাঁ যাইতেছ? আর কত দূর?
বন্ধ রাখো বলো কেমন করে মাঝে
এমবি করে অনেক রোদ। অফ করছিলাম, অনেক গরম। বাবা বলছিল দেখেন আমরা এখানে দাওয়াত খেতে আসছি। হ্যাঁ আমরা এখানে দাওয়াত খেতে আসছি। পিছনে ওই দেখেন ওরা। চলো, এত দেরি করলে হইব? উফ অনেক গরম, হ্যাঁ ঠান্ডা লাগবো। আস্তে আস্তে দাঁড়ান, আস্তে আস্তে দাঁড়ান, যায় নাকি? যাও যাও। বাবা কো? এই চাচু বাবার ফোন দাও। গরম,
যাবো কি বেন রাস্তায় দিই না।
কত মানুষ দেখেন। বাবার ফোন দাও, বাবার ফোন দিতে কইতাছি, ফোন না দিয়ে করো। গরমে দাঁড়ায় আছি না, তাড়াতাড়ি ফোন দাও। সো গাইস আমরা দেখি কি করতেছি।
সো গাইস ভিডিওটা অফ করছিলাম কারণ ওখানে অনেকগুলো দেখেন। আপু আপু একটু তাকাও। সো গাইস টেবিল এখন পরিষ্কার করবে, পরে করব। সো গাইস এখন কিন্তু খাবার দিয়ে দিচ্ছে, দেখুন খাবার কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে, দেখো সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। আমি এখন ট্রাই করি। বিসমিল্লাহ। অনেক মজা। আপনি তো ব্যাগ খুলছে। লেগ পিস দেন, লেগ পিস।
দেওয়ার মতো কিছু দেখতেছি না, লেট নাই তো,
এই যে লেগ পিস, হ্যাঁ আমাকে লেগ পিস দেন।
নাই তো।
এই যে লেগ পিস, এই যে লেগ পিস, এই যে।
বাচ্চা আরো আছে বুঝছো, সবারই তো দেওয়া সম্ভব না।
না থাক, না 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 না,
এই রাইস লাগবে তো, ওই বাচ্চাটা দাও তো, এটা দাও। এই এটা রাইস দিতে পেলাম না।
লেগ পিসটা চাইছিলাম, লেগ পিসটা। আমি এখন রোস্টটা ট্রাই করবো, রোস্টটা। সো গাইস পরে ভিডিও করবো, এখন খাবো। সো গাইস আলহামদুলিল্লাহ খাওয়া শেষ, এখন যাচ্ছি হাত ধুতে। চাচু ও এনো আছে, হাত ধুইতাছি, প্রচুর গরম।
মানুষটারে অসুস্থ করে লাইছো।
হ্যাঁ ওই ওনে প্রচুর গরম, গরম আর ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে আঙ্কেল টিস্যু দেন।
ও প্রচুর গরম, এত কষ্ট করে আপনাদের জন্য ব্লগ বানাই, কিন্তু আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কি হবে? আয়ো আয়ো, এই দেখেন আমার চাচাতো ভাই, আস্তে আয়। ফাহাদ, ফাহাদ কও ভালো আছো? চাচাতো ভাই দেখেন একবার আমার মতো খাইছো? ফাহাদ মা যাও, মা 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 যাও, যাও মা যাও। এত কষ্ট করে ব্লগ বানাই, যদি আপনারা লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কিছু করার নেই। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। এত গরমে গরমে ভেজে আপনাদের জন্য ভিডিও আমি তৈরি করি। খাওয়া শেষ? ও এটা হাত দিলিস? 100 টাকা নাই, 500 টাকা আছে। বাবা একটা মিল দেখছো তুমি যেদিন আমার 100 টাকা চাও, এই দিন আমার তো নাই। উফ অনেক গরম হতেছে। এই ফাহাদ, ওর নাম হচ্ছে ফাহাদ। উফ
একটা টাকা আছে, তোর কাছে ভাঙতি দে, আমি তোর দিতেছি বারে।
না
আমি দিতেছি।
ও গরম।
আয় আয় আয়।
চলো চলো যাও যাও যাও। হ্যাঁ বাবা কোন ভাই, দাদা বাবা যাও বাবা। চলেন আমরা যেতে থাকি, দেখি বাবাই কোথায় যায়। উফ অনেক গরম, গরমে মোবাইল হিট হয়ে গেছে গা।
ভালো লাগে না, গরমটা ভালো লাগে না।
এটা হচ্ছে জামাই।
তুই দেখা আর না হলে মনে করা আমি জানা তো এই গরমের ভিতরে বিশেষ করে দাওয়া তো।
তোর হুমায়রা তোর মেকআপ তো নষ্ট হয়ে গেছে গা। এই দিদি আমার বোনের বলতো যে দেখছেন গাইস কত খারাপ আমার চাচাতো বোনে। আপনারাই বলেন আমার চাচাতো বোনে কত খারাপ। দেখেন আমার বোন কিরে হ্যাঁ না তো যাইতাছি, ওই খালি কয় ওরে দেখি না, ওই খালি কয় আমি ওর দেখি না, ওর মুখ তোর মুখ তো তুই দেখাস না। দেখছেন গাইস দুষ্টু এক নাম্বার। তুই মারলি কে? ঠুস।
তুই যা। সো গাইস এখন ভিডিও অফ করবো একটু। সো গাইস আমরা এখন যাইতাছি গা, চলো। অনেক গরম, গরমে গাইমাইছি গা, অনেক গরম। এখন টাকা দিবে বাবা।
না আমি বাজলাম তো আমার তিনটার সময় তোমাকে ওরা খারো খারো
হাবিবা ওই তোমার স্যার বিসমা, এই ধরো, ধরতে গেছে বাবা। উফ গরম। চলো চলো, শেষ শেষ সব কিছু। আবার রিক্সাতে যাই আমরা এখন। আমরা এখন যাবো গাছ। গাইস অনেক গরম। হ্যাঁ বাবা, হ্যাঁ প্রচুর গরম, প্রচুর গরম। আমরা এখন যাবো গা।
রোহান
আমি সামনে উঠি
এ তোরা দে
দেখি অফ করছি কারণ অনেক উঠতে কষ্ট হইতেছিল, অনেক গরম। হ্যাঁ দাদা, উফ অনেক গরম।
তোমার মেয়ে মুখ দিলি মাছ কইরাই তো
চুপ, ভিডিও করতেছি।
তেলে তো তোমার যদি তোমার সব স্বর্ণই দেখা যায়, তোমার
এই চুপ, ভিডিও করতেছি।
মাইকে কই তো স্বর্ণ গান তো দেখা না লাগবে না কোন এই মা বাসি ধর আগে যাই বোঝো নাই, মানুষের সহ্য আমি অভাব নাই,
অনেক গরম।
খাওনি একটু মজা লাগে না।
আমার তো না।
মুরগি বাজা মুজা দিব।
হ্যাঁ
এল্লা জেড়াই
এই চুপ, ভিডিও করতেছি তো, তো সমস্যাটা আমার বাঁকাই দিলে এখন এনতে কাটতে হবো।
ওই দাওয়াতে না বাদ করছে
আমার তোমার মায়া আয় নাকি?
এটা কাটতে দিব কি হইছে?
মা
সো গাইস অনেক গরম।
না না নাই মাথা
হ্যাঁ দেখো
এই যে আমার বাইরে
আর তুমি খাইছে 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 বাবা আর খাইতেছে গো।
হাই
হ্যাঁ জীবনে
ও
খাওনি একটু
বা ডান দিকে রেখে দেন, ওই যে ডান দিকে, ডান দিকে রাখেন।
আর আবু তো বারবার মজা দেখাইছে আমার, আমি বুঝলাম না।
ভিডিওটা করতেছি দিন।
ভিডিও শেষ, যাও।
সেখানে না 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 না
গাড়ি বন্ধ হলো, তাও ভিডিও শেষ হয়নি।
না।
তাহলে তো হবে না।
সো গাইস আজকের ভিডিওটা হচ্ছে সো গাইস আজকের ভিডিওটা হচ্ছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাইস।
আবার পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।